রাজনীতির লোককে নিয়ে ইফতার পার্টি হয় না, সবাইকে নিয়ে ইফতার পার্টি করা হয়। এখন রাজনীতি নিয়ে কেউ যদি বলে থাকে তো সে ভুল করছে। আর এটা রাজনীতির উদ্দেশ্যে না, ইফতার করার উদ্দেশ্য হলো মানুষের একটা সম্প্রীতির বার্তা, যে সম্প্রীতি মানুষের যেন বজায় থাকে এবং একটা মিলন মহব্বত, যেমন ঈদের দিনে যেমন একটা খুশির বার্তা হয়, সেই ধরনের একটা খুশির মতো বার্তা আমরা সবাইকে নিয়ে আনন্দ উপভোগ করলাম, এটাই হচ্ছে ব্যাপার।
সামনে লোকসভায় হরিশ্চন্দ্রপুরে কীরকম আপনাদের ফল হবে?
ইফতার পার্টিতে এসব বলার কোনো কথা নাই।
না, যেহেতু ইফতার পার্টি, কিন্তু আপনাকে তো আবার সব জায়গায় আমরা সবসময় পাই না, আপনাকে এখানে পেলাম, তাই আমরা ভাবলাম যে না, দুই একটা রাজনৈতিক আলোচনা হয়ে যাক।
যাই হোক, আচ্ছা যাই হোক, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত মমতা ব্যানার্জির যা উন্নয়ন, যে এমন কোনো ব্যক্তি কেউ বলতে পারবে না যে মমতা ব্যানার্জির উন্নয়ন এমন কোনো পরিবারে আসেনি।
না, দু একটা
যে কোনো পার্টির জন্ম থেকে মৃত্যু পর্যন্ত কেউ না কেউ কিছু না কিছু, আজকে স্বাস্থ্যসাথী, খাদ্যসাথী প্রকল্প, আজকে কাকু চাল কিনতে হচ্ছে না। প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা ক্ষেত্রে প্রত্যেকটা প্রকল্প যেগুলো আছে মানুষের জন্য প্রকল্প করেছে। সেই জন্য বলতে চাইছি যে মানুষ অত বোকা নাই যে উন্নয়ন ছাড়া, উন্নয়নকে দেখেই ভোট হবে।
আপনি হরিশ্চন্দ্রপুরবাসীর উদ্দেশ্যে কি বার্তা দিবেন?
আমি হরিশ্চন্দ্রপুর বাসের জন্য এটাই বার্তা দিতে চাই যে উন্নয়নকে দেখে আপনারা ভোটটা দিবেন, কোনো জাতি ভেদাভেদ করে ভোটটা দিবেন না। উন্নয়ন যেখানে ভোট সেখানে।
প্রসূন ব্যানার্জি তো বহিরাগত, হরিশ্চন্দ্রপুরের মানুষ ভূমিপুত্র পেয়েছে, তো লোকসভা ভোটে মানুষ প্রসূন ব্যানার্জিকে কেন ভোট দেবে?
প্রসূন ব্যানার্জিকে যে বহিরাগত বলছে সে হয়তো জানে না, প্রসূন ব্যানার্জি 2015 সাল থেকে 2020 সাল পর্যন্ত এসপি আমাদের মালদা জেলার ছিলেন। তার নখদর্পণে সমস্ত হরিশ্চন্দ্রপুর কেন, গোটা মালদা জেলাটাই তার নখদর্পণে আছে। এমন লোকসভার এমন প্রার্থী লোকসভায় ভারতবর্ষের যে কোনো জায়গায় যে কোনো লোক যে দাঁড়াতে পারে, এতে কোনো অসুবিধা নাই। আমি যেমন এখানে আছি হরিশ্চন্দ্রপুরে, আমি গিয়ে দিল্লিতেও দাঁড়াতে পারি। এমপির মানে হচ্ছে ভারতবর্ষের যে কোনো জায়গায় সে দাঁড়াতে পারে, তার অধিকার আছে। আর প্রসূন ব্যানার্জি যে আমাদের দেশের লোক এবং আমাদের এখানে মালদাকে নখদর্পণেও উনি জানেন। প্রত্যেকটা জায়গায় উনি যে কোনো জায়গায়, কালকে ওনার সাথে ছিলাম, দেখতে পেলাম তো মোটামুটি সব পরিচিতি লোক ওনার কাছে। মোদিকে দেখেছি আমরা গতবার বারানসিতে দাঁড়িয়েছে, রাহুল গান্ধী কেরালাতে দাঁড়িয়েছে। তো এগুলোকে যদি বহিরাগত বলা যায় তো সে তো হয় না। বা একটা ভারতে একটা স্বাধীনতা আছে, যে যেখানে পারবে সে সেখানে দাঁড়াতে।